জীবন যে আমাদের কখন কোথায় নিয়ে যায় আমরা কিন্তু কেউ বলতে পারি না। আজকের ভিডিওটাও ঠিক সেই রকম, আর তার সাথে অনেক বেশি সুন্দর, কোনো রকম প্ল্যান ছাড়াই হুটহাট আমরা চলে যাই এইভাবে ঘুরতে। আর আমাদের এই সুন্দর ভিডিওগুলো আপনারা এত বেশি পছন্দ করেন, তো এন্ট্রি থেকেই শুরু করলাম আজকের ভিডিওটা। কোথায় যাচ্ছি ফুল ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন কোথায় গিয়েছি আর কি কি মজার মজার সব খাবার খেয়েছি। তো প্রথমেই চলে এসেছি ফলের দোকানে, আর এখানে এসে বুঝেছি ফলের এত দাম। আসলে আমার ছেলের জন্য কিন্তু ফল কিনতে হয়, তবে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের এখন ফল খাওয়ার সাধ্যের বাইরে, এত এখন এত বেশি দাম সব কিছুর। একটা ডাবের দাম নাকি দেড়শো টাকা, চিন্তা করা যায়, ছোট একটা ডাব তার দাম নাকি দেড়শো টাকা। যাই হোক, এখানে থেকে কয়েক রকমের ফল নিয়ে আমরা চলে যাব আমাদের গন্তব্যে। আর এখানে যেহেতু ফলের আড়ত, মানে এখানে অনেক দোকান বসে ফলের, তো ভেবেছিলাম যে দামটা মনে হয় একটু কম হবে, তবে না, আসলে সব জায়গাতে ফলের দাম অনেক বেশি। যাই হোক, আমাদের চলে এসেছে কাঙ্ক্ষিত সেই স্থানে আমরা। আর এটা হচ্ছে এই যে পুলিশ পার্ক, যেটা কিন্তু আমরা অসংখ্যবার এসেছি আর আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি অনেকবার, তাই আজকে আর নতুন করে কিছুই দেখাইলাম না, আজকে শুধু খাওয়া দাওয়াটাই দেখাবো। তো এখানে এসেই ফুচকা অর্ডার করেছি। এখানকার ফুচকাটা আমার কাছে অনেক ভালো লাগে, আর আমার ছেলেও এই ফুচকা এখন এত ভালো খাওয়া শিখে গিয়েছে, আমাকে তো খেতেই দেয় না। আসলে ও কিন্তু চার পাঁচটা অনায়াসে খেতে পারে, আলহামদুলিল্লাহ। যাই হোক, মা ছেলে মিলে কিন্তু এই যে ফুচকা নিয়ে মাঝে মাঝে অনেক বেশি টানাটানি শুরু করি, আপনারা কি এরকম করেন? আর তার বিপরীত সম্পূর্ণ হচ্ছে আমার জামাই। ও যখন ফুচকা খাবে মুখটা দেখলেই বুঝতে পারবেন আসলে ও কিন্তু ফুচকা একদম পছন্দ করে না, জোরপূর্বক যাই হোক একটা দুইটা কোনো রকম আমি ওকে খাওয়াই দিই। তো এখানে দেখুন আমার জামাইকে যখন আমি ফুচকাটা খাওয়াই দিচ্ছিলাম, ওর মুখের এক্সপ্রেশনটা দেখুন, আসলে যার যেটা পছন্দ না সেটা যখন সে খাবে তখন তার মুখের এক্সপ্রেশনটা এমনই হবে। আর আমাদের রংপুরে এখন এত বেশি গরম পড়েছে, আর এই পোলারের যে আইসক্রিমটা এত বেশি ডিলিশিয়াস ছিল না, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অনেক মজা লেগেছে। আসলে এই গরমে কিন্তু এখন একমাত্র ভরসা এই আইসক্রিমে। যাই হোক, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি ভাবতেছি একটা আইসক্রিম বানাবো, মানে আমিও বানানো শিখবো। আইসক্রিমের এখন যে দাম ইদানিং, আসলে আইসক্রিম আমি বুঝতেছি না যে আইসক্রিমের এত দাম বাড়িয়ে দিয়েছে কেন। যাই হোক, আজকে সব জায়গায় গিয়েছি, সব কিছুর দাম বেশি বেশি মনে হয়েছে। তো যাই হোক, এখানে আমার ছেলে বললাম না, ও যেটা পছন্দ করবে আমাকে সেটা একদমই খেতে দেবে না। দেন ওর খাওয়া শেষ করে ও তো খেলতেছিল, আর ওকে ওর বাবাকে দিয়েছি খাওয়ার জন্য। আসলে আমরা এই যে এরকম সুন্দর ভিডিও করার জন্য সবসময় মুখিয়ে থাকি, কে করে দেবে, যাই হোক নিজেকেই করতে হচ্ছে। দেন যে চলে এসেছি এখানকার হালিম খাওয়ার জন্য। আর এই হোটেলের হালিমটা আমার কাছে অনেক ভালো লেগেছে। ছোট ছোট রিলস আপনারা আমার পেজে দেখতে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু হালিমের পাশাপাশি আমার জামাইয়ের পছন্দের নান রুটি গ্রিল ছিল, তার সাথে ছিল বুটের ডাল। আসলে নান রুটি গ্রিলটা আমার সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে ভালো লাগে, তাই আমি ভাবলাম যে আমি একটু হালিম ট্রাই করি আর আপনাদের ভাইয়াদের জন্য আর আমার ছেলের জন্য এই যে নান রুটি আর গ্রিলটা অর্ডার করেছিলাম। তবে আমার কাছে মাশাআল্লাহ দাম দামটা বেশি মনে হয়েছে, তবে আমার কাছে হালিমটা ভালোই লেগেছে, আসলে চলে। তবে নিজে যদি বাসায় হালিম বানিয়ে খাওয়া যায় সেটাই আমার কাছে বেস্ট মনে হয়। তো তার পাশাপাশি কিন্তু আমি এই যে নান রুটিও খেয়েছি। আজকে কিন্তু আপনাদেরকে আগেই বলে দিয়েছি আজকে শুধু খাওয়া দাওয়ার ভিডিও থাকবে। আসলে মজার মজার সব খাবার খেয়েছি আর আপনাদের সাথে শেয়ার করবো না তা কি কখনো হয়? আপনারা আমাদের কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই পেজে ফলো দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, মজার মজার সব খাওয়া দাওয়া খাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। যাই হোক, সব খাওয়া দাওয়া শেষ করে এক কাপ চা চা ছাড়া কিন্তু আমার একদমই চলবে না, সেটা আপনারা ভালো করেই জানেন। চা আমার এত বেশি পছন্দ। আর এই বৈশাখী হোটেলের চাটা কিন্তু অসম্ভব মজা খেতে, বিশ টাকা হিসেবে অনেক ভালো। তো আজকের মতো এখানে, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।